Radhe Radhe. Good morning everyone, আমি অপর্ণা। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, ছুটির দিন, আর তার সাথে স্পেশাল হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে হয়তো তোমরা অনেকেই ষষ্ঠী খেতে বেরিয়ে পড়েছো। আর আমি এখন বাজে সাড়ে দশটা, এখনও বাড়িতে, আমি এখনও চশমা পরিষ্কার করছি। তো আজকে কোথায় যাচ্ছি তোমরা অবশ্য থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি আজকে কোথায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি মায়ের কাছে। মায়ের কাছে আজকে নিমন্ত্রণ, মা আজকে আমাদেরকে ডেকেছে। তো চলো মায়ের কাছে যাওয়া যাক, আর আজকে দিনটা কিরকম কাটছে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সবাই রেডি, আমিও রেডি, বেরোনো যাক।
ভিডিও হচ্ছে।
তো আমি তো রেডি, আমার মেয়েও রেডি। এর মধ্যে আমার মেয়ের বাবা কাজ করে দিয়েছে, আমার মেয়ের সাজটা নষ্ট করে দিয়েছে, যার জন্য এখন মেয়ে সাজাচ্ছে, যে নষ্ট করেছে সে এখন সাজুগুজু করিয়ে দিচ্ছে, তার কান্নাকাটি চলছে।
যা তোর মাটা ইউটিউবে দিয়ে দেবে। ছি,
এ বাবা,
এসব দেবে না, এসব দেবে না।
কি হয়েছে? ও মেকআপটা দারুণ হচ্ছে কিন্তু। রবিবার স্পেশাল ডে, আর তার সাথে সাথে স্পেশাল ডে বলতে গেলে জামাই ষষ্ঠী। আর এই স্পেশাল ডেতে আজ আমরা নতুন সন্ধানে ছুটে চলেছি। আজ চারশো বছরের ঐতিহাসিক এক মন্দিরের সন্ধান দিতে তোমাদের কাছে চলে আসলাম। আমরাও যাচ্ছি, তোমরাও চলো। আজ আমরা খাবো চোদ্দ রকমের ভোজ, ভোগ প্রসাদ। তো সেই চোদ্দ রকমের ভোগ প্রসাদ তোমাদের সন্ধানই চলে এলাম খড়দাহে। খড়দাহে কোথায় কিভাবে আসবে, এখানে টিকিট মূল্য কত ভোগ প্রসাদের, এবং তার সাথে সাথে কিভাবে আসবে, কোথা থেকে আসলে তোমাদের সুবিধা। তোমরা যদি শিয়ালদা বা দমদম দিয়ে আসতে চাও, নৈহাটি, কল্যাণী, ব্যারাকপুর, গেদে এই সব ট্রেনে তোমরা উঠলেই চলে আসবে খড়দাহ স্টেশন। আর খড়দাহ স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো বা অটো করে পনেরো টাকার বিনিময়ে চলে আসো শ্যামসুন্দর বা মদন মোহন মন্দিরের একদম গেটের কাছে।
আর তোমরা
তোমরা যদি বড়নগর দিয়ে আসতে চাও তাহলে ওখানে বাস বা অটো করে তোমরা পনেরো টাকার বিনিময়ে চলে আসো খড়দাহ পুলিশ স্টেশন। আর এই খড়দাহ পুলিশ স্টেশন থেকে তোমরা আরও একটা অটো বা টোটো করে চলে আসো এই মদন মোহন বা শ্যামসুন্দর মন্দিরে। তো খুবই সহজে তোমাদেরকে আসতে হবে। তা আর যদি বাইক নিয়ে আসতে চাও অবশ্যই আমাদের গুগল তো রয়েছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে নিয়ে যাই শ্যামসুন্দর মন্দির।
নামবো? নামুন দাদা ভাই, দিদি ভাই নামুন। চলুন, আমাদের দাদা ভাই নামছে। আমাদের ম্যাডামের মুখটা একটু অফ আছে। চলো, বৌদিরা কি আগে চলে আসছে নাকি না আসছে? কোনটা?
আসছে আসছে, ওরা এগারোটা ট্রেন ধরেছে।
ওরে বাবা, এত বেলা তো আস্তে আস্তে অনেকক্ষণ সময় লেগে যাবে। পৌঁছে গেছি অবশেষে। অনেকটা রাস্তা পার করার পর আমরা এখন রয়েছি খড়দার শ্যামসুন্দর মন্দির। এটা অনেক বছর পুরনো, প্রায় চারশো বছরের কাছাকাছি পুরনো এই মন্দির। শ্রী চৈতন্যদেব এখানে এসেছিলেন। তো সেই মন্দিরটা তোমাদের আজকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর এখানের ভোগের কুপন যদি তোমরা কাটতে চাও, আগের দিন তোমরা কেটে নেবে, আমি নাম্বারটা দিয়ে দেবো, তোমরা এই নাম্বারে কুপন কাটতে পারো। এবং তার সাথে সাথে এখানে এসেও অবশ্য কুপন কাটতে পারো, কিন্তু খুব সকাল সকাল এসে কুপন কাটতে হবে। তো চলো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি কুঞ্জবাটি, আর এই পার্কিংয়ের সুব্যবস্থার জন্য কোনো পয়সা লাগে না। সকাল নটা থেকে বিকেল চারটে অবধি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা। আর এই যে বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক বংশ পরম্পরা চলে আসছে এই বাড়িগুলোর ঐতিহাসিক জীবন কাহিনী। আর এই ছাব্বিশ কাঠা জমির ওপরেই শ্যামসুন্দর বা মদন মোহন মন্দির। চলো সামনে দিয়েই আমরা এখন প্রবেশ করছি মন্দিরের কাছে। আর এই মন্দিরের কাছে যেতে যেতেই পড়লো মিষ্টির দোকান, তার সাথে সাথে পড়লো পুজো দেওয়ার সরঞ্জামের সব সুব্যবস্থা। আমরা মন্দিরের কাছেই চলে এসেছি। এখানে আমরা নিয়ে নেব পুজোর সামগ্রী। তো চলো আগে আমরা জুতো খুলে হাত ধুয়ে তারপরে আসবো পুজোর কেনাকাটা করতে। মন্দিরের গেটের সামনে ঢুকতেই আমরা দেখতে পেলাম এখানে জুতো রাখার ব্যবস্থা। জুতো রাখার জন্য কোনো মূল্য তোমাদের দিতে হবে না। আমরা নিয়ে এখানে রেখে দিলাম নিজে নিজের জুতো।
এটা
হুম,
রে।
হ্যাঁ, ফুল দিয়েছে তো।
আমি এখানে নিয়ে নিলাম একান্ন টাকার বিনিময়ে সন্দেশের বাক্স, তার সাথে সাথে মোমবাতি, ধূপকাঠি। এবং ওখানের কাকাটা বললেন একটু দাঁড়ান, এখানে নিয়ম ফুল এবং তার সাথে তুলসী পাতা দেওয়ার, তো সেই জন্যে দাঁড়িয়ে রইলাম।
দাঁড়া, একটা জায়গায় দাঁড়া।
আমার পুজোর সামগ্রী নেওয়া হয়ে গেছে, যা যা আছে এখানে পুজোর সামগ্রী নেওয়া হয়ে গেছে, যাচ্ছি মন্দিরে একদম কাছেই। ভীষণ সুন্দর লাগছে আজকের দিনে পুজো দিতে পুজো দিতে পেরে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে।
আমরা পৌঁছে গেলাম শ্যামসুন্দর মন্দিরের একদম গেটের কাছে। এখানে এসেছিলেন শ্রীরামকৃষ্ণ এবং মা জগজ্জননী সারদা। তারাও এসে শ্যামসুন্দরের দর্শন করে গিয়েছিলেন। আজকে তোমাদের জানিয়ে রাখি এখানের কুপন, ভোগ প্রসাদের কুপন তোমরা কিভাবে কাটবে। এখানে অনলাইনে কুপন কাটতে হলে তিন থেকে চার দিন আগে তোমাদের কুপন কাটতে হবে এবং তার সাথে সাথে তোমরা যদি এখানে এসে কুপন কাটতে চাও, খুব সকালে এসে দশটার মধ্যে তোমাদের কুপন কেটে নিতে হবে। তার মূল্য মাত্র একশো কুড়ি টাকা। এখানে চোদ্দ রকমের ভোগ প্রসাদ দেয়া হয়। ভগবানের দর্শন করে নাট মন্দিরে একটু বিশ্রাম নিয়ে আমরা এখন যাব মদনমোহন মন্দিরে। আর এই মন্দিরের এই গেটের সামনেই রয়েছে টিকিট কাটার ঘর। আমরা এখন চলে এসেছি মদন মোহন মন্দিরের একদম গেটে।
যতই মন্দির হোক, এই প্যাটার্ন যদি হয় এটাই নর্মাল, কিন্তু এমন
রাধে রাধে। আমরা এখন বসে রয়েছি মদনমোহন মন্দিরে, আর ভিতরেই রয়েছে রাধা কৃষ্ণ। আজ অনেক পুরনো মন্দির, বহু প্রাচীন। আর এই তার পিলার দেখলেই তার চিহ্ন বোঝা যায়। আমরা অনেকজন মিলে এসেছি প্রায়। এখানে চা নাকি খুব স্পেশাল, তাই সবাই চা খেতে বেরিয়েছে।
তুমি যাও, খেয়ে আসো, খেয়ে আসো যাও।
হ্যাঁ না, এই গরমে চা খাবো না।
হ্যাঁ, ওইটাই, ওইটারই সব। নিত্যানন্দের ছেলে বীরভদ্র ওই মালদা থেকে, ওই যে মালদা গৌড়ের রাজা, ওর বাড়ি থেকে ওই পাথরটা এনে তিনটে ঠাকুর হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা শ্যামসুন্দর, একটা ওপারে বল্লভজি, একটা হচ্ছে নন্দদুলাল।
আচ্ছা আচ্ছা, ওইটা শ্যামসুন্দর আর এটা
হ্যাঁ, এটা আলাদা মদন মোহন।
মদন, মদন মোহন।
হ্যাঁ, এটা বীরভদ্র গোস্বামীতে হয়নি, এটা অন্য একজন করেছে।
আচ্ছা,
তিনটে ঠাকুর ওই একটা পাথর থেকে হয়েছে।
একটা পাথর থেকেই তিনটে ঠাকুর তৈরি।
হ্যাঁ, ওপারে বল্লভজি আর ওপারে রহড়ায় নন্দদুলাল।
আচ্ছা আচ্ছা,
ওই যে মাঘী পূর্ণিমা হয়, ওই তখন ওই তিন ঠাকুরের ভিড় হয় খুব, সারা বাংলার লোক আসে।
নন্দদুলাল রহ রাজ বল্লভী মা যে মন্দির ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওটাও এই কৌষ্টিক পাথরেরই।
ওই যে ওপারে, এই হ্যাঁ, এই পাথর দেখতে পারেন তো, না বসে থেকে কটা বাজলো।
একটা
একটায় ভোগ হবে।
হ্যাঁ, এই তো আরতি হয়ে তারপর ভোগ।
তাও বল্লভজিটা দর্শন করতে পারেনি।
এখন ভগবানের ভোগ প্রসাদের সময়। এই যে আসনটা তোমরা দেখছো, এই আসনে ওনারা শয়ন দেয়া হয় এনাদের, এবং সকাল হলে ওনাদেরকে স্নান করিয়ে নিচে নামিয়ে তাদের ভোগ প্রসাদ দেয়া হয়। আজকে আমাদের সৌভাগ্য এইখানে আসতে পেরে এবং এখানকার কাহিনী জানতে পেরে। একটা মতন বাজে, এক্ষুনি শুরু হবে শ্যামসুন্দর মন্দিরের আরতি। তো চলো। ভগবানের আরতি শেষ হওয়ার পরেই মন্দির প্রাঙ্গণ সব বন্ধ হলো। তার সাথে সাথে শুরু হলো ভগবানের প্রসাদ আসা। এই প্রসাদ সব মিশিয়ে শুরু হয় ভক্তদেরকে দেওয়া। এখানে প্রথম বৈঠক বসে গেছে আমাদের দ্বিতীয় নম্বর ব্যাচে, তাই আমরা বসে রয়েছি। আর এখানে শুরু হচ্ছে এক এক করে থালা আসা। আমাদের কুপন কাটা হয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই কুপন, এরম কুপন দেয়া হয়। এই কুপনেই নাম এবং তার সাথে কজন সেই সব লেখা থাকবে। এখানে মূল্য কত সেটাও লেখা থাকবে। তোমরা কোন ব্যাচে আসছো সেটাও অবশ্যই এখানে লেখা থাকবে। আমরা এখন বসে আছি মন্দিরের এই, এখন বাজে দেড়টা মতন। আমাদের প্রথম ব্যাচের সবার ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমাদের দ্বিতীয় ব্যাচ, তাই আমরা বসে আছি। আর ওখানে সবাই লাইন দিয়েছে। আর আর এখানে সবাই অনেক ভিড় আছে, প্রায় ওদিক থেকে পুরো সবাই পুরো ঘুরে বসানো হয়েছে টেবিল চেয়ার। চলো। প্রথম বৈঠক উঠে যাওয়ার পর আমাদের দ্বিতীয় নম্বর বৈঠকে বসা হয়েছে দশজন। আমাদের দশজনের টিকিট কাটা ছিল। এখানে কাকিমা, বৌদি, দাদা এবং দাদার ছেলে, আমার মেয়ে এবং আমার হাজবেন্ড। এখানে প্রথমেই প্রসাদ পড়ে গেছে খিচুড়ি, আর খুব সুন্দর ব্যবস্থা গ্লাসে জল। প্রথমে খিচুড়িটাই আমরা প্রসাদে শুরু করলাম। চোদ্দ রকমের প্রসাদ দেয়া হবে। প্রথমে এক নম্বরেই পড়লো খিচুড়ি, তার সাথে পড়ে গেল একটা পটল, সব রকম একটা তরকারি, মানে চচ্চড়ির মতন।
তারপরেই আজকে দ্বিতীয় নম্বর আর তৃতীয় নম্বর পাতে পড়লো ভাত, আর তার সাথে ছিল একটা শুক্তো, আর শুক্তোর সাথে সাথে দেয়া হয়েছে তরকার ডাল, সেই ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এবং তার সাথে পড়লো ডাল, আর তারপরেই পড়ে গেল পোস্ত, আমার সব থেকে ফেভারিট খাবার পোস্ত।
মটর ডাল।
আর এখানে তোমরা যাচাই নিতে পারো, কিন্তু চোদ্দ রকমের পদ খেলে মনে হয় না তোমাদের আবারও রিটার্ন নিতে হবে। পোস্তটা আসার পরেই পাতে পড়ে গেল পোলাও, বাসন্তী পোলাও।
এখানে একটু দেবে,
এই বাসন্তী পোলাওয়ের সাথে সাথেই পাতে দিয়ে গেল ধোকলা ভাজা। এই ধোকলা ভাজাটা ভীষণ স্বাদ, প্রত্যেকটা প্রসাদের অমৃত, মানে তুলনা করার বাইরে। আর প্রসাদ বলে কথা, তা তো সুন্দর হবেই।
আবার থালায় জমে গেছে।
এবারে তার মধ্যে পড়ে গেল পনিরের কোপ্তা। এই পনিরের কোপ্তার স্বাদটাই একদম অতুলনীয়। চলো খেতে থাকি আর তোমাদের বলতে থাকি, তোমরা গুনতে থাকো ক রকমের পদ পড়লো পাতে। এই পনিরের যে কোপ্তাটা এত সুন্দর স্বাদ, মনে হবে রসগোল্লা, পনিরের রসগোল্লা। তারপরেই পড়ে গেল চাটনি পায়েস। আহা, কি সুন্দর তার স্বাদ। তোমরা অবশ্যই যাও, আমি সাজেস্ট করব একবার গিয়ে ভগবানের এই প্রসাদ গ্রহণ করে আসো।
ভোর চারটে দিয়ে মনে হয় তিনটে দিয়ে হতে পারে। ও সাড়ে ছটার মধ্যে হয়ে যায়, ওই জন্যে।
আর তার পাতেই পড়লো রসগোল্লা, আর তার সাথেই পড়লো একদম পাতলা মালপো।
হ্যাঁ হ্যাঁ, কত দূর আমতা বললে। হুম,
আহা হা, কি স্বাদ! এরম চোদ্দ রকমের পদ, মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি। দেখেছো তোমরা কি গুনেছো কত রকমের পদ হলো?
হুম, আমার মালপোয়াটা ওখানে দিয়ে দাও, এই যে আমারটা ওখানে দিয়ে দাও।
খেয়ে নিয়ে এবার, আর তোমরা গুনে মনে করে দেখো।
এখন বাজে আড়াইটে মতন, আমাদের ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেছে। এত কষ্ট হচ্ছিল, কিছুক্ষণ বসেছিলাম, মানে কথা বলতে পারছিলাম না, এত দম বন্ধ হয়ে আসছে, এতটাই খেয়েছি। চোদ্দ রকম ভোগ প্রসাদ বলে কথা, মানে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল, মানে মায়ের শ্রীকৃষ্ণের মা রাধার যে ভোগ প্রসাদ পাবো, গ্রহণ করবো, সৌভাগ্য আমি মনে করি নিজেকে আজকে। তো এখানে এসে আজকে জামাই ষষ্ঠী, আজকে অনেক ভিড় ছিল, খেতে পেরেছি। আজকে আমাদের দ্বিতীয় ব্যাচ ছিল, তো দ্বিতীয় ব্যাচে বসে আজকে আমরা ভোগ প্রসাদ খেয়েছি। বেশ ভালো, চোদ্দ রকম মানে এ আছে, প্রসাদ আছে। তো তোমরা আসলে অবশ্যই এসো, খুব সুন্দর এক মন্দির, এক সুন্দর স্থান, একটা ঐতিহাসিক জায়গা। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ও এখন বাজে ওই আড়াইটে পৌনে তিনটে মতন, বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, জুতো টুতো পরে হাঁটা লাগাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করতে একদম ভুলবে না, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। চলো টাটা।